আজকের আমার ইউটিউব ভিডিওর টপিকস, মরছে মুসলমান, মারছে মুসলমান, ভাঙড়ে এই ঘটনা আবার একবার প্রমাণ করলো এবং রইল বিস্তারিত আলোচনা। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি প্রেরণা যোগাবে আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে। এবার তাহলে শুরু করা যাক। বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ভাইরাল ডায়ালগ শুনে মুসলমান সম্প্রদায়ের একাংশের ব্যাপারে খুব খারাপভাবে নিয়েছিল, কিন্তু আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন বাস্তবে শমীকের এই কথাগুলো কতখানি সঠিক। এবার ঘটনায় আসা যাক। গতকাল রাত 10টা নাগাদ ভাঙ্গড়ের তৃণমূলের অঞ্চল সভাপতি রজ্জাক খান যখন পার্টির কাজ সেরে বাড়ি ফিরছিল, তখন কয়েকজন দুষ্কৃতী তাকে খুব কাছ থেকে 5 রাউন্ড গুলি চালায় এবং মৃত্যু কনফার্ম করার জন্য উপর্যুপরি কপানো হয়। তার মানে বুঝতেই পারছেন রজ্জাককে কত নৃশংসভাবে মারা হয়েছে। অভিযোগের তীর হয় নৌশাদ বা আরাবুল বা শওকতের দিকে। কোনো পার্টি বা মিডিয়া বা প্রতিবেশী বা বাড়ির লোককে একবারও বিজেপির নাম নিচ্ছে না, কারণ বিজেপি তো বিরোধী দল। ভাঙ্গড় সম্পূর্ণ মুসলিম অধ্যুষিত এরিয়া, সেখানে বিজেপির কোনো অস্তিত্ব নেই। তার মানে রজ্জাককে মারল কে? সে তৃণমূলের হোক বা আইএসএফের হোক, যে বা যারা মেরেছে তারা মুসলমানই হয়তো হবে। যেটা দেখা যাচ্ছে খুনটা রাজনৈতিক কেন্দ্রিক এবং ফাইনালি ক্ষমতা এবং ভাগ বাটোয়ারার লড়াই। হয়তো রজ্জাক কিছুই জানতো না, কিন্তু ওকে বেঘরে প্রাণ দিতে হলো। রজ্জাকের 2 সন্তান আছে, তারা একদমই বাচ্চা। এবার ভাবুন তাদের কীভাবে সংসার চলবে। তার মানে নেতারা নিজের ক্ষমতা দখল লড়াইয়ে একটা ফ্যামিলিকে জলে ভাসিয়ে দিল। এবার বলুন তো এর জন্য দায়ীকে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা সত্যি কথা বলি, সেটা হলো পশ্চিমবঙ্গের মুসলমানরা ভাবে দিদি তাদের জন্য মসিহা এবং বিজেপি জাত শত্রু। কিন্তু মুসলমানরা যাকে মসিহা ভাবছে তিনি কোনো ধর্মীয় নেত্রী নন, তিনি একজন পাক্কা রাজনীতিবিদ। তিনি খুব ভালো করে জানেন ধর্মকে কীভাবে ব্যবহার করে রাজনীতির ফায়দা তোলা যায়। এটা বাংলার একটা বাচ্চা ছেলেও জানে, অথচ মুসলমানরা বুঝতে পারছে না। গত 15 বছরে মুসলমান হিসেবে আপনারা এক্সট্রা কী পেয়েছেন? আপনারা যে সুবিধা পেয়েছেন সেগুলো তো হিন্দুরাও তো পেয়েছে। আর আপনারা নিজেদের ধর্মের মানুষকে খুন করছেন এবং জেলও খাটছেন। যদি 30% মুসলমান ভোট পেয়ে টিএমসি 15 বছর গদিতে বসে থাকতে পারে, তাহলে doctor, engineer, master, nurse, police অফিসারও 30% মুসলমান হবে। কিন্তু বাস্তবে কি হচ্ছে?
মুসলমানদের দিয়ে বোমা বানানোর কাজ চলবে, বুথ দখলের কাজ চলবে, ভোট সন্ত্রাস করানোর প্রক্রিয়া চলবে, পার্টির ঝান্ডা চলবে, ব্রিগেডের লোক নিয়ে যেতে হবে, আরও কত অনৈতিক কাজ মুসলমানদের দিয়ে করানো হচ্ছে এবং হবে। কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। 9 বছরের একটা বাচ্চা মেয়ে তামান্না, তাকে কারা মারলো? কসবা ল কলেজে কারা ধর্ষণ করলো? রজ্জাক খানকে কারা নৃশংসভাবে খুন করলো? উত্তরটা সবাই জানে কারা এটা করেছে। অথচ রজ্জাকের মুখ্যমন্ত্রী একবারেও ধত্তেরি তারা। এবার আমি আবার নতুন করে শুরু করি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে মুখে কুলু পেটে বসে আছেন, কোনো প্রতিক্রিয়া নেই। আবার শুনলাম আজ পূর্ব মেদিনীপুরের 2 বিজেপি কর্মী খুন হয়েছে। মানে ভোটের আগে এই রকম খুন খারাপি চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত মমতা আবার গদিতে বসে, এবং এই সব অনৈতিক কাজ মুসলমানদের দিয়ে করানো হবে। যদি ধরা পড়ে তারা জেল খাটবে। শেখ শাহজাহান, যে কিনা বর্তমান বাংলার চেঙ্গিস খান, সে তখন জেলে আছে, কবে বার হবে কেউ জানে না। তাকে দিয়ে তৃণমূল সন্দেশখালীর সমস্ত সিট ধরে রেখেছে, কিন্তু তৃণমূল কি তাকে জেল থেকে বার করতে পারছে? একবার ভাবুন, যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে, এই সব তৃণমূল নেতাদের কি অবস্থা হবে? সরাসরি তিহার জেলে পাঠাবে। আপনাদের একটা সাজেশান দিই, যদি মনে হয় নেবার নেবেন, যদি না নেবার মনে হয় নেবেন না। সমীক্ষা দেখা গেছে 70টা বিধানসভা সিট যেখানে মুসলিম মেজরিটি ভোট আছে, আপনারা একটা দল তৈরি করুন, দেখবেন 70টা সিটই আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি 70টা সিট পেয়ে যান, তাহলে তৃণমূল বা বিজেপি কেউ সংখ্যাগরিষ্ঠ হবে না, অর্থাৎ আপনাদের সঙ্গে নিয়েই জোট করে সরকার চালাতে হবে। আপনাদের যখন 30% ক্ষমতা আছে, আপনারা অন্য দলের লেটেল বাহিনী হয়ে কেন কাজ করবেন? আপনারা তখন বিজেপি বা তৃণমূলের সাথে রফা করবেন। যেই দল মুসলিমদের স্বার্থ দেখবে আপনারা তাদের সাথ দেবেন, ব্যাস। আপনারা তখন ছড়ি ঘোরাবেন যে আপনারাই ঠিক করবেন বিজেপি বা তৃণমূল কাকে দিয়ে সরকার চালাবেন। সেই সময় নিজেদের কাজটা করে নেবেন। যদি আমার সাজেশান পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভবিষ্যতে আরও এরকম সাজেশান দিয়ে থাকবো। আজকের জন্য এই পর্যন্ত।